সকলকে। দেখো, এই দেখো আমার লিটিল মাস্টার গাছে জল দিচ্ছে, ধুলোবালি ঘাটছে। ওঠো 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 ওঠো, চলো চলো চলো, ছি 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 ছি, গাছে জল দাও, গাছে জল দাও, জল দাও, জল দাও। ধুলো টুলো ঘেঁটে কি অবস্থা করলো দেখ। এখন থেকে ট্রেনিং হচ্ছে জল দেওয়া। দাদু ভাই, সকলকে স্বাগত। অনেকদিন পর লাইভে আসলাম। বৃষ্টি সকলে চেয়েছে, আমিও চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি আমরা পেলাম না। আমাদের এখানে একদম বৃষ্টি হয়নি, আকাশে মেঘ ছিল কিন্তু বৃষ্টি একদমই হয়নি। দূর থেকে দেখতেই পাচ্ছ আমার ড্রাগনের বাগান কেমন হলুদ হয়ে গেছে। কোন দিকটা? যে দিকটা রোদ পেয়েছে দেখো পুরো হলুদ। আজকের ভিডিওটা করছি একান্ত ড্রাগন বাগান, আমার কাণ্ডগুলো হলুদ হলুদ হয়ে গেছে সেগুলো দেখানোর জন্য, আর বাগান কেমন আছে তার সেটুকু দেখানোর জন্যই আমি লাইভে আসলাম। দেখো বাগানটা কেমন আছে। এই দিকেরগুলো ওপরে আমি গ্রিন নেট দিয়েছি, কিন্তু গ্রিন নেটটা একটু ছোট হয়ে গেছে মনে হচ্ছে, তার জন্যই ধারের গুলোতে পুরো। এদিকের বাগানটা কেমন আছে তো চলো দেখাই। দেখো সব গাছগুলো কেমন মরমরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর নয়নতারা ফুটেছে। সব গাছগুলোর অবস্থা খুব খারাপ, খুব খারাপ। ওদিকে দেখাবো চলো। এদিকের গাছগুলো একটু তুলনামূলকভাবে ভালো আছে, কারণ এগুলো সব ক্যাকটাস প্রজাতি। এতে দেখো কিছু কিছু গাছ আছে খুব সুন্দর হয়ে আছে। কে আছো দর্শক বন্ধু অবশ্যই কমেন্ট করবে। এদিকের গাছগুলো খুব সুন্দর আছে, দেখো আমার কালঞ্চ গাছগুলো খুব সুন্দর হয়ে আছে। তারপরে ক্যাকটাস খুব সুন্দর, এই ক্যাকটাসটা খুব সুন্দর, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এটা এটা এগুলো সব সুন্দর হয়েছে দেখতে। কে আছো অবশ্যই কমেন্ট করবে কেমন বৃষ্টি ছাড়া।
বৃষ্টি ছাড়া হবি অফ সুলেখার বাগান কেমন লাগছে দেখো। কত আশা নিয়ে বসেছিলাম বৃষ্টিতে আমার গাছগুলো ভিজবে, তার সঙ্গে আমিও বৃষ্টির জল নেব গায়ে, কিন্তু কিছুই হলো না, কোনো আশা পূরণও হলো না। এগুলো প্রচুর বুগেনবেলিয়া ফুটেছে, তার সঙ্গে আছে এই দেখো অ্যাডিনিয়াম, খুব সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম। আটটা গাছ আছে, প্রত্যেকটা গাছই আমার গিফটের। এটা আমাকে শিখা দিয়েছিল, কি সুন্দর শিখা গিফট করেছিল, অসাধারণ কালার, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা, বাগান বিলাসের ছোট্ট ছোট চারা আমি তৈরি করেছি। খুব ছোট্ট একটা চারায় ফুল ফুটেছে, দেখো, এই দেখো, দেখছো কি সুন্দর ফুল ফুটেছে। আর একটা অনলাইন থেকে কিনেছি আমি, এই দেখো অনলাইনের চারা, খুব সুন্দর হয়ে আছে। দর্শক বন্ধু, দূর থেকে দেখো ড্রাগন বাগান কেমন লাগছে। ড্রাগন বাগান আমার। চলো একটু তাহলে গল্প করা যাক। খুব গরম, ভীষণই গরম। হবি অফ সুলেখার দর্শকদের একটা কথাই বলবো, গরমে যা আমার গাছের ক্ষতি হয়ে গেল, আমার বলে না, প্রত্যেকটা গাছ বন্ধুদেরই। বসি দর্শক বন্ধু, গরমে যা কষ্ট পেল গাছগুলো, ভেবেছিলাম বৃষ্টি নামবে, খুব খুশি হয়েছিলাম, দুদিন বেশ আকাশ মেঘলা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। তো সত্যি আমরা অভাগিনী বা অভাগা যাই বলো না কেন, আমাদের এদিকে বৃষ্টির দেখা হলো না। কে আছো অবশ্যই কমেন্ট করবে, দেখলে হবে না। কি বলবো, দামি দামি গাছ সব নষ্ট হয়ে গেল। তো বর্তমান পরিস্থিতি এত খারাপ, যেটা বলার জন্য একান্ত আমি লাইভে এসেছি আজকে। এত খারাপ, এত খারাপ, মনে হচ্ছে অদূর ভবিষ্যতে কেউ আর ছাদে বাগান করতে পারবে না। বেলডাঙ্গায় এক গাছতো ভাইয়ের সঙ্গে কথা হলো, বলছে যে দিদি পরিস্থিতি খুব খারাপ, জল উঠছে না। আমার খুব কষ্ট হলো শুনে। ভাইয়ের খুব সুন্দর গোলাপ বাগান আছে, এত সুন্দর গোলাপ বাগান, আমাদের মুর্শিদাবাদ গ্রুপের মধ্যে শ্রেষ্ঠ বাগান ওর গোলাপের।
এক একজনের তো এক এক ধরনের বাগান আছে। তো ভাইয়ের ভীষণই ভালো একটা বাগান আছে, কিন্তু যখন বললো না যে আমাকে যে দিদি আমি জল দিতে পারছি না, আমার শুনে এত কষ্ট হলো, হায় ভগবান, এত সুন্দর বাগান। সত্যি যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে আর মনে হয় ছাদে বাগান করা যাবে না। তবে আমি সামনে কয়েকদিনের মধ্যে আবার নিচের বাগানে তোমাদের নিয়ে যাব। সত্যি নিচে বাগান করে আমার গাছগুলো খুব ভালো আছে। গত বছর আমার মোটামুটি প্রায় চারটে মতন জবা তোমার মারা গেছে, তার সঙ্গে আমার গোলাপও মারা গেছে অনেকগুলো। তো ওপরে ঠিক মতন গাছ করা যাচ্ছে না, তার জন্য কি করতে হবে, আমাদের নিচে যদি কারোর জায়গা থাকে তাহলে তোমরা কি করো, এখন থেকে শুরু করে দাও, বর্ষার আগে নিচে গাছগুলো রোপণ করে দাও। কারণ যা বর্তমানে যে টেম্পারেচার আসছে, হয়তো এবছর যা হয়েছে, সমীক্ষা যেটা বলছে যে প্রত্যেক বছরই টেম্পারেচার বাড়বে। তার জন্য তো মানুষ তো সচেতন হচ্ছে না, সব মানুষই সেই একই, বুঝেও বুঝছে না যে আমাদের গাছ লাগাতে হবে। সব থেকে বড় কথা আমার মনে হয় সাধারণ মানুষের থেকে সরকার যদি উদ্যোগ নেয়, যে সাধারণ মানুষের ওপর দায়িত্ব দেয় যে তোমাদের এলাকা এতটা এতটা আছে, আমরা গাছ দিচ্ছি, তোমরা লাগাও, আমরা গাছ সেটা প্রোটেকশন দেওয়ার জন্য, ঘেরার জন্য সব কিছু দিচ্ছি, তোমরা দেখো, সত্যি তাহলে আমার মনে হয় প্রচুর গাছ হয়ে যাবে এলাকায়। শুধু সাধারণ মানুষের দ্বারা এটা হবে না, কারণ গাছ তো লাগালে হবে না, সেখানে জল দিতে হবে, ঘিরতে হবে, গরু বাছুরের ব্যাপার থাকে না। সকলকে এগিয়ে আসতে হবে। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, খুব খারাপ। আজকে ভীষণই ভালো লাগছে, অনেকদিন পর লাইভে আসলাম। তো ভীষণ গরম, যতই হোক বাগানগুলোর মধ্যে সব প্রিয় প্রিয় গাছগুলো যে মারা যাওয়ার পর মানসিকতাটা এত খারাপ লাগছে, এক এক সময় মনে হচ্ছে গাছ করা বন্ধ করে দেবো, তারপরে আবার মনে হচ্ছে না, আমি একজন গাছপ্রেমী হিসাবে পিছিয়ে থাকবো না, আমাকে সব সময় এগিয়ে যেতে হবে। হ্যাঁ, যে গাছটা মারা গিয়েছে আবার সাবস্টিটিউট সেই গাছগুলো নিয়ে আসবো। তবে আমার শখের একটা গাছ হচ্ছে কুল গাছ, তো কুল গাছ তো কিছুতেই আমি করতে পারলাম না। আমাকে আমার একটা ভাই, ও ভাই বলবো না, যাই হোক বোনপো আমাকে মাসি বলে, তো ও বলেছে যে একটা বড় গাছ মাসি তোমাকে দেব, তার বাড়িতে যেতে হবে, নিয়ে আসতে হবে, সে একটা হ্যাঙ্গাম তো আছে। আবার আমি নিচে বড় বড় জায়গা করছি। দর্শক বন্ধু, আগামী দিন আমি খুব সুন্দর করে বাগান করতে চাই। আমি ছাদে বাগান আস্তে আস্তে কমিয়ে দেবো, ছাদে শুধু আমার ড্রাগনটা রাখবো, ড্রাগনটা থাকবে আর গোলাপ থাকবে। কেন বলো তো? কারণ মাঝে মাঝে প্রচুর হনুমান আসে এখানে, আমাদের হনুমানের দাপট আছে। হনুমানের দাপট যে কোথায় নাই এটা আমি বলবো না, সব জায়গাতেই দাপট আছে। তো ওদেরকে এড়ানোর জন্য আমাকে কি করতে হবে, আমি তো ড্রাগনটা খুব শখ করে করেছি ওপরে, আর তার সঙ্গে গোলাপটা করবো। তার সঙ্গে কি করবো বলো তো, অ্যাডিনিয়াম আর তার সঙ্গে বাগান বিলাস, এই চারটে গাছ আমি করবো অদূর ভবিষ্যতে। আর নিচে আমার শখের সব গাছগুলো লাগাবো। তবে নিচে লাগিয়েছি যে গাছগুলো এত সুন্দর হয়েছে, মালবেরি গাছ, তেঁতুল গাছ এত বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে সামনে বছর ওরা একদম বৃক্ষ জাতীয় গাছ হয়ে যাবে। এত বড় হয়ে গেছে, ছেলে বলছে মা তুলে ফেলে দেবো, না ফেলিস না, ও ওদেরকে কাণ্ডগুলো ছাঁটাই করে নেবো তাহলেই হবে। একদিনকে তোমাদের দেখাবো তার সঙ্গে কত সুন্দর মৌরি হয়েছে, প্রচুর মৌরি হয়েছে এবার। মৌরি তো একদম হেলা ফেলাভাবে মৌরিটা আমি চাষ করেছিলাম, তাও খুব সুন্দর হয়েছে। বাদাম গাছ লাগিয়েছি, তবে আমি ওপরে বস্তাতে বাদাম গাছ লাগাবো ভেবেছিলাম, তো চলো দেখাই। তো আমি মোটামুটি দেড় মাস আগে প্রিপারেশন নিয়ে নিয়েছি বাগান, এই ছাদে প্রতি বছরই আমি বাদাম লাগাই, তো এবারও লাগাবো ভেবেছিলাম, কিন্তু এত রোদ্রে আমি পারলাম না। জাস্ট আমি মাটিটাকে বস্তাতে তৈরি করে রেখেছি। তো চলো দেখাই বস্তাটা। এই দেখো বস্তা আমার রেডি, মাটিও রেডি, মোটামুটি লাগাবো বলে সব ঠিক, কিন্তু ওই যে এত টেম্পারেচার কে লাগাবে, সব রেডি করে রেখেছি। এই দেখো, চলো কাছে যাই দেখাই। এই দেখো, দেখেছো তো, কিন্তু আমার দুর্ভাগ্য আমি লাগাতে পারলাম না। দূর থেকে দেখো এই বাগানটা কেমন লাগছে। তবে যেগুলো অতিরিক্ত তাপমাত্রায় থাকবে সেই গাছগুলোই আমাদের লাগাতে হবে। আমাদের গাছপ্রেমী হিসাবে, বাগান হিসেবে আমাদের বুঝতে হবে এবার যে অতিরিক্ত উষ্ণতাতে কোন গাছগুলো বেঁচে থাকবে সেইগুলো লাগাবো। দেখো আমার বাগানে যেগুলো আছে অ্যাকচুয়ালি অতিরিক্ত তাপমাত্রাতে এরা বেঁচে থাকবে সেই গাছগুলোই আছে এখন পর্যন্ত। আর যেগুলো নেই তার মানে তারা থাকবে না, তাদেরকে কি করতে হবে, রাখা যাবে না। সব দেখিয়ে দিলাম। তার সঙ্গে এই দেখো আমার পোষ্য আছে চারটে, দুটো কালো, একটা সাদা, একটা অ্যাশ কালারের, ওই যে একটা আছে শুয়ে আছে। চলো এখান থেকে আমার বাগান দেখাই। এই দেখো, দেখতেই পাচ্ছ আমার ফলের বাগানটা কি সুন্দর, দেখো ঘন একদম সবুজ হয়ে আছে। এত টেম্পারেচারেও এরা কত সুন্দর হয়ে আছে। এই জন্যই বলছি যে আমরা কি করব, মাটিতে বাগান করব। এই দেখো আমার, এই যে দেখতে পাচ্ছি এটা আমার, এই যে বাদাম লাগিয়েছি, বাদামের বেশ বড় বড় গাছ হয়েছে। একদিন কি নিয়ে যাব তোমাদেরকে কাছে, বড় বড় গাছ হয়ে গেছে। দেখো লেবু গাছ, সবেদা গাছ, তারপরে ওখানে আনারস হয়েছে, দেখাবো।
ওই যে দূরে আমাদের দোকান, আমার বাড়ি, আমার বাড়ির সামনে একদম রাস্তা, খুব সুন্দর লোকেশন, খুব ভালো। এখানে যে গাছগুলো রাখা হয়েছে তারা অতিরিক্ত তাপমাত্রা নিতে পারছে না, তার জন্যে আমি কি করেছি, গ্রিন নেট দিয়ে দিয়েছি। গ্রিন নেটের নিচে আমার এই গাছগুলো আছে। এদের অবস্থা খুব খারাপ। বাবু আবার কি করলো, সামনে এখানে নিয়ে এসেছে। আমার তো ছেলে বোঝে না, সবগুলোকে আমি এগুলোকে শেডে রেখেছিলাম, ঘরের মধ্যে ও নিয়ে চলে এসেছে। এটাকে একটু দূরে রাখতে হবে, কারণ এই অতিরিক্ত তাপমাত্রায় বাঁচতে পারে না, খুব খারাপ অবস্থা। অনেকক্ষণ ছিলাম লাইভে, এবার আসি। এবার আমাকে আমার সাপ্তাহিক কাজ তো থাকে, আমার বাবার মন্দির আছে, সে মন্দিরে যেতে হবে, দেখাশোনা করতে হবে। শুধু কি গাছ, গাছ ছাড়া আমার সংসার আছে, আমার টিউশন আছে, আমার ঠাকুর আছে, সব কিছু নিয়েই এই হবি অফ সুলেখা ম্যাম ব্যস্ত থাকে সব সময়। এত ব্যস্ত, এত ব্যস্ত, নিজের কাছের মানুষদের সঙ্গে কথা বলার সময় নেই। আজকের লাইভটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো পরবর্তী লাইভে। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো।